দ্বীনি প্রতিষ্ঠান দারুল আরকাম হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক ইসলামী জালসার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও সম্মানিত অতিথিবৃন্দ, আরো উপস্থিত আছেন আজকের জালসার প্রধান মেহমান ব্রাদার রাহুল হোসেন রুহুল আমিন এবং ম্যানেজিং কমিটির সদস্য, শিক্ষক মণ্ডলী ও অভিভাবকবৃন্দ। আমার সামনে উপস্থিত আছেন বিভিন্ন এলাকার ইসলাম প্রিয় মুসলিম ভাই ও বাবারা, পর্দার আড়ালে মা ও বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। শান্তি বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমার আলোচনার বিষয় কোরআন শিক্ষার গুরুত্ব। এ বিষয়ে মহান আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সূরা আলাক আয়াত 1। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর ইলম শিক্ষা করা ফরজ। ইবনে মাজাহ হাদিস নাম্বার 224। অতএব আমাদের উচিত কোরআন মাজিদ শিক্ষা করা। মহান আল্লাহ তাআলা বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে রাসূল, আপনি বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? সূরা জুমার আয়াত 9। মহান আল্লাহ আরো বলেন, অন্ধ ও চক্ষুষ্মান সমান হতে পারে না, অন্ধকার ও আলো সমান হতে পারে না, ছায়া ও রোদ সমান হতে পারে না, জীবিত মৃত সমান হতে পারে না। সূরা ফাতির আয়াত 22। তাই আল্লাহর ভাষায় যারা কোরআন মাজিদ তেলাওয়াত করতে জানে না তারা মৃত মানুষের ন্যায়। সুতরাং প্রত্যেক মুসলমানের উচিত কোরআন মাজিদ শিক্ষা করা, কারণ কোরআন মাজিদের একটি হরফ পড়লে আল্লাহ তাআলা তাকে 10 নেকি দান করেন। সুবহানাল্লাহ।
কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কোরআন মাজিদ সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে এবং তার পিতামাতাকে নূরের মুকুট পরানো হবে। তাই অভিভাবকের প্রতি আমাদের অনুরোধ, আপনারা আপনাদের সন্তানদেরকে দারুল আরকাম হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি করে কোরআন শিক্ষায় শিক্ষিত করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।